তিনি তো ভূমি শয্যায় শয়ন করেন, একটা কলার পাতার উপরে, তিনি ওই লেপ্তশকে শোবেন না তো, কাজে তিনি রাগ করেছেন। সন্ন্যাসীর অনেক নিয়ম কানুন মেনে চলতে হয়, কিন্তু অবধূত যিনি, তার কিন্তু এই জাগতিক যত সংস্কার আছে এই সংস্কারের ঊর্ধ্বে চলে গেছেন তিনি, এই সংস্কারের ঊর্ধ্বে। তাই তো আমরা নিত্যানন্দকে দেখি এক সময়ে বসন আছে তো আরেক সময়ে বসন নাই, হাঁটছেন তিনি পাগলের মতো, লোকে তাকে পাগল বলছে। হ্যাঁ, এক সময়ে দেখি সেই মালা তিলকে সাজানো, আরেক সময়ে দেখি স্বর্ণের বিভিন্ন রত্নালঙ্কার পরে তিনি রাস্তায় হাঁটছেন। কি তিনি যার তার হাতে তিনি অন্ন গ্রহণ করছেন, তার কোনো জাত যাচ্ছে না, কারণ তার স্তরই হলো অনেক উপরে, তারা জাত যাবার কোনো ভয় নাই। তিনি হলেন অবধূত। তাই এই যদু মহারাজ একদিন রাস্তা দিয়ে হাঁটছেন, আর এইরকম একজন যুবা বয়সী অবধূতের দর্শন পেলেন। যুবা ব্রাহ্মণ, তিনি অবধূত। তাকে দেখে এই যদু মহারাজ বলছেন, জনেষু দজ্জমানেষু কাম লোভত বাগ্নিনা ন তপস্যেহ অগ্নিনা যুক্ত গঙ্গা গর্ভস্থ ইব দীপ। মানে জগতের এই সিংহবাগ লোক ত্রিতাপ জ্বালায় অনুক্ষণ দগ্ধ হচ্ছে, সকলেই ত্রিতাপ জ্বালায় জ্বলছে। ত্রিতাপ জ্বালাটা কি? ত্রিতাপ জ্বালা মানে এমন ত্রিতাপ যে আমরা বলি ত্রিতাপ জ্বালায় জ্বলছি, তাপ তিনটা কি? হ্যাঁ, চুলার তাপ নাকি? হ্যাঁ, তা না। তাহলে এটা হলো আদি ভৌতিক, আদি দৈবিক আর আধ্যাত্মিক, এই তিন ধরনের তাপ আমরা সহ্য করি। হ্যাঁ, ভৌতিক কোন ভূত মানে জীব, জীবের দ্বারা আমরা যে আঘাত পাই, তাই না? রাস্তায় হাঁটছি, একজনে আমার একটা বাড়ি মেরে দিল, এটা আদি ভৌতিক দুঃখ আমার। হ্যাঁ, আমি আছি, ভালোই আছি, ভগবান উপর থেকে আমার একটা সর্বনাশ হয়ে গেল, হয়তো তার যা হবার কথা ছিল না তাই হয়ে গেল, ঘরে আগুন ধরে গেল। হ্যাঁ, ওটা দৈবিক। আর আধ্যাত্মিক, আধ্যাত্মিক আমরা ভিতরে ভিতরেই দুঃখ অনুভব করি। হ্যাঁ, এই হলো তিন ধরনের জ্বালায় আমরা অনবরত জ্বলছি। এই সংসারে অনেকেই দেখবেন একেবারে খুব সুন্দর সুন্দর পোশাক পরিধান করে আছে, কিন্তু তাকে একটু ডেকে কাছে নিয়ে বসিয়ে 2-4 মিনিট কথা বলেন, দেখবেন যে তার ভিতরেও এই যে সুন্দর পোশাকের আড়ালেও তার কত দুঃখ, দুঃখের অন্ত নাই। প্রত্যেকটা জীবেরই এইরকম দুঃখে সে জর্জরিত।
কিন্তু এই যে যুবা অবধূত, তিনি সদা প্রসন্ন। তাই বলছেন যদু মহারাজ যে ব্রাহ্মণ, আপনাকে দেখে মনে হচ্ছে যে আপনার এই ত্রিতাপ জ্বালার আপনাকে স্পর্শই করতে পারে না, এমন ভাবে আপনি চলছেন, এই সংসারেই আপনি ঘুরছেন, সংসারের ভিতরেই আছেন। কিভাবে? ওই যে ওইরকম বলছেন যে মনে করুন বনের ভিতরে আগুন লেগে গেল, বনে আগুন লেগে গেছে, বনের যে হাতিটা সে কি করলো, পাশেই গঙ্গা প্রবাহিত হচ্ছে, হাতিটা আস্তে আস্তে গঙ্গায় নেমে এলো। গঙ্গায় নেমে সে আগুনের থেকে বেঁচে গেল। এইবার ভাবলো যে তাহলে অপর পারে যাই আমি, অপর পারে তার আগুন নাই, ওদিকে উঠি। এখন সে ওই পারে যখন যাচ্ছে দেখলো যে ও পারেও আগুন, তাহলে ও পারেরও তার যাবার কোনো কায়দা রইল না। তখন কি করলো, গঙ্গার মধ্যে সে কোন রকমে, এই খরস্রোতা গঙ্গা স্রোত বয়ে যাচ্ছে, পা রাখা যাচ্ছে না, পিচ্ছিল পাথরের উপরে সে দাঁড়িয়ে আছে, তাকে যেন ধাক্কা দিয়ে ফেলে দিচ্ছে, এমন একটা কঠিন একটা বাস্তবতায় সে এসে দাঁড়ালো। হ্যাঁ, তারপরে কি হলো, যখন আগুন নিভে গেল, হাতি আস্তে আস্তে পারে উঠে গেল, হাতি অক্ষত রয়ে গেল, কিচ্ছু হলো না। তো আমার মনে হচ্ছে আপনিও যেন এই সংসারেই বাস করেন, কিন্তু সংসারের কোনো তাপই ওই যে হাতিটার গায়ে কিন্তু কোনো তাপ লাগলো না, ঠিক তেমনই আপনার গায়েও এই ত্রিতাপ জ্বালার কিচ্ছুই যেন লাগে না, আপনি সদা প্রশান্ত। এটা কি করে সম্ভব? আপনি এমন করে থাকেন কেমনে? কি উপায়ে এই ভাবটা আপনি প্রাপ্ত হলেন? তখন সেই অবধূত শ্রী ব্রাহ্মণ উবাচ, সেই ব্রাহ্মণ অবধূত বলছেন, সন্তি মে গুরুব রাজন বহব বুদ্ধুপাশ্রিতা ইয়ত বুদ্ধিম উপাদায় মুক্ত অটামিয়হ তান শ্রেণু। যে শোন হে রাজন, আমি বুদ্ধি সহযোগে বহু গুরুর কাছ থেকে জ্ঞান আহরণ করে আমি এইভাবে মুক্তভাবে এই জগতে বিচরণ করছি। অনেক গুরুর কাছ থেকে আমি জ্ঞান নিয়েছি। কি কি গুরুর কাছ থেকে তুমি জ্ঞান নিলে তাহলে শোনো। পৃথিবী বায়ু আকাশ ও আপ অগ্নি চন্দ্রমা রবি কপত অজগর সিন্ধু পতঙ্গ মধুকৃত গজা।
মধুহা হরিণমীন পিঙ্গলা কুরর অর্ভক কুমারী সকৃত সর্প পূর্ণনাভি সুপেষ্কৃত। এগুনে দেখেন 24 জন। এই যে এই 24 জন হলো আমার গুরু। এরই 24 জন গুরু, 24 জন গুরুর থেকে আমি দীক্ষা নিয়েছি। কি শিক্ষা নিয়েছি? এটা হলো শিক্ষা গুরু, নট দীক্ষা, তাই না? এটা হলো শিক্ষা। শিক্ষা আপনি সকলের কাছ থেকেই নিতে পারেন, জগতের সকলকেই আপনি আপনার শিক্ষাগুরু ভাবতে পারেন। যে আপনাকে কোনোদিন একটা কিছু শিখিয়েছে সেই আপনার গুরু পদবাচ্য। ওই বাচ্চা শিশুটা যদি আমাকে কিছু শিখায় সেও আমার গুরু। হ্যাঁ, তো তাই এখানে আমরা দেখি যে কার কাছ থেকে নিলেন তিনি শিক্ষা? পৃথিবী। পৃথিবীর কাছ থেকে তিনি শিক্ষা নিয়েছেন। কি শিক্ষা নিয়েছেন? যে পৃথিবী আমাকে সহিষ্ণুতা শিক্ষা দিয়েছে। এই যে সহ্য শক্তি, পৃথিবীর উপরে মানুষ কত অত্যাচার করছে, হ্যাঁ, তাকে কতভাবে তাকে খোরাখুরি করছে, কতভাবে আহত করছে, কিন্তু সর্বাংশহা পৃথিবী, সর্বকিছু সে সহ্য করে যাচ্ছে। তাই আমি এই পৃথিবীর কাছ থেকে এই সহ্য গুণ লাভ করেছি। ক্ষমা কিভাবে করতে হয় সেই গুণটা আমি লাভ করেছি পৃথিবীর কাছ থেকে। বায়ুর কথা যদি বলো, বায়ুর কাছ থেকে আমি লাভ করেছি এই বিভিন্ন কিভাবে নির্লিপ্ত থাকা যায়, গায়ে কিছু না মেখে কিভাবে সংসারে চলা যায়। আমরা তো গায়ে সবকিছু মেখে ফেলি, তাই না? কিছু না মেখে, যেমন বায়ু কিভাবে চলে, বায়ু প্রবাহিত হয়, এখানে দুর্গন্ধযুক্ত ড্রেনের পাশ দিয়ে যাচ্ছে, দেখবেন বায়ুর সাথে দুর্গন্ধ মিশে যাচ্ছে। বায়ু ফুল বাগানের উপর দিয়ে যাচ্ছে, দেখবেন যে ফুলের সৌরভ বায়ুর সাথে মিশে গেছে, তাই তো? এই যে বায়ু কখনো সেই গন্ধ নিজে ধারণ করে না, একবার মেশে আবার পরক্ষণেই সে গন্ধটাকে ছেড়ে দেয়, গন্ধটা নিয়েই সে চলে না। তাহলে ওই দুর্গন্ধ যেখান থেকে আসতো আমরাও পেতাম, তাই না? সেই দুর্গন্ধ সে ছেড়ে দিয়েছে, আবার সুগন্ধ পেয়েছে, আবার অন্যরকম গন্ধ পেয়েছে। কাজে প্রতিনিয়ত সে কি করে, বিভিন্ন জাগতিক বস্তুর সাথে যুক্ত হয়, সে কি হয়, কুলসিত হয়, কিন্তু তার পরক্ষণেই সে আবার বিশুদ্ধ হয়ে যায়, নির্মল হয়ে যায়। এই হলো বায়ুর নির্লিপ্ততা, কারোর সাথে সে সম্পর্ক রাখে না। তাই আমি বায়ুর কাছ থেকে কিভাবে নির্লিপ্ত হয়ে চলা যায় তেমন আমি শিখেছি। ওই যে মর্কটবৎ, মর্কটবৎ আসক্তি তার আর তখন থাকে না। মর্কটবৎ সে বুঝতে পারে। মর্কটবৎ মানে কি? ওই যে বানরের মতো, বানর, ওই যে গল্প বলছি, এর আগেও বলছি হয়তো, বানর কি করে, মানুষ ফাঁদ পাতে বানরকে ধরার জন্য ছোট্ট একটু মুখযুক্ত কলসের ভিতরে চানাচুর রেখে দিল। আর বানর কি করে, হাতটা সুন্দর করে এমনি ঢুকিয়ে দেয়, ঢুকিয়ে দিয়ে বানর পায়ে চানাচুর সুন্দর মুষ্টি ভরে বইরা যখন বের করতে যায়, এই যে হাত তো এমনি ঢুকছে, এখন তার বাইরে না, বাইরে বাবা মুখ তো ছোট, তাই না, হাত লম্বা লম্বি গেছে কিন্তু চানাচুর সহ তো আর বার হচ্ছে না। হ্যাঁ, বানরে এখন কি করে, হাত আর ছাড়াবার পারে না, হ্যাঁ, খালি লাফায়। বানর তখন লাফায়, কিন্তু কলসি তো আর ছাড়ে না, ছাড়বে? ছাড়ে না। কারণ বানরের আসক্তি, কিসে আসক্তি হইল? চানাচুরে। সে জানে চানাচুরটা যদি সে ছাইরা দেয় তাহলে হাত সোজা এ বাইরে যাবো, মুক্ত। চানাচুর ছাড়লেই কিন্তু সে মুক্ত, আর চানাচুর সে যতক্ষণ ধইরা রাখবে ততক্ষণ সে বদ্ধ। বোঝা গেছে? তো আমরাও জগৎ জীব কিন্তু এইরকমই, আমরা এক একটা প্রাণী, এক একটা মানুষ, প্রত্যেকেই মুক্ত, সবাই মুক্ত। আমরা তো মুক্ত থেকে আসছি, তার অংশ। সে যদি মুক্ত হয় তাহলে আমরাও মুক্ত না? আমরা বদ্ধ কিসে? আমরা ওই যে বানরের মতো চানাচুর দইরা আছি, মা বাবা ভাই বোন, আমার সংসার, আমার সবকিছু নিয়া এই যে মুখটি বদ্ধ করে আছি। আরে ভাই, আরে দাদা, আরে মা, সব মুখটা ছেড়ে দেন, সব আসক্তি দূর করে দেন, দেখবেন আপনিও মুক্ত হয়ে তার কাছে চলে গেছেন। এই হলো অবস্থা।